এই দেখলাম এখানেই এই জেলাতেই বিরোধী দলনেতা এসে নানান কথা বলে গেলেন। তা আমার তো শুধু জানতে ইচ্ছে হয় যে এই বিজেপির সরকার শ্রমিকের আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে সেটাকে বারো ঘন্টা করে দিয়েছেন শ্রমকোডে। বিজেপি সবার আগে জবাব দিক, বিজেপি চা শ্রমিকদের আট ঘন্টা কাজের পক্ষে না বারো ঘন্টার কাজের পক্ষে? সমস্তটা নিয়েই এই ধরনের এক্সারসাইজ এবং দাবি উঠেছে যে বছরে এটা দুবার করা দরকার, আমরা এটা করব। তো এখন আজ থেকে শুরু হলো, আঠাশ তারিখ এটা শেষ হবে। আমি টিসিবিএসইউর নেতৃত্বকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই এরম সময় উপযোগী এই কর্মসূচি নেওয়ার জন্য। দিয়ে গেছেন ছটা চা বাগানের কথা, প্রক্রিয়া শুরু হয়েছে। কারণ এটা এখানে যে চা বাগানগুলো উনি বলেছেন সেই চা বাগানগুলোই পরপর ওখানে মিটিংয়ে সরকারিভাবে যে সিদ্ধান্ত হয়েছে, রিয়াবাড়ি সহ যে বাগানগুলো সেই রেড ব্যাংক সবগুলোই অধিক গভর্নমেন্ট, এবার গভর্নমেন্টের প্রসেস স্টার্ট হয়ে গেছে।
কোন কোন চায় বাগান এনো?
ওই যে বললাম আজকেও চা নিয়ে, শুধুমাত্র চা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গ্রুপ অফ মিনিস্টারের মিটিং কলকাতায় শ্রম দপ্তরে আজকে বেলা তিনটে থেকে অনুষ্ঠিত হচ্ছে, হবে আর কি।
কেন্দ্র সরকার শ্রমিকদের আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নিয়ে বারো ঘন্টা করতে চাইছে, তার নয়া শ্রম কোডের মাধ্যমেই পরিষ্কার। মঙ্গলবার জলপাইগুড়ি জেলায় nagrakata, মেটেলি, বানারহাট এই তিন ব্লকের বাগানগুলিকে নিয়ে একদিনের কর্মশালায় এমনটাই জানালো ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। ঋতব্রতর বক্তব্য, এই শ্রম কোডের বিরোধিতা একমাত্র পশ্চিমবঙ্গ এবং এম কে স্টালিনের তামিলনাড়ু সরকার করেছিল। যে সিপিএম শ্রমিক স্বার্থ নিয়ে বড় বড় কথা বলে, ওদের রাজত্বে থাকা কেরল সরকারও কিন্তু টু শব্দ করেনি। সবকিছুই চা শ্রমিকেরা এখন বুঝে গিয়েছেন। মালিক পক্ষের যখন তখন বাগান বন্ধ করে দেওয়ার প্রবণতা রুখতে রাজ্য সরকার যে দ্রুত জমির লিজ নিয়ে একটি নতুন নীতি তৈরি করতে চলেছে, এমন আভাসও এদিন দেওয়া হয়েছে তৃণমূল চা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে চা বাগান অধ্যুষিত আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এই তিন আসনই গেরুয়া শিবিরের হাত থেকে ছিনিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ শুরু করে দিয়েছে শাসক দল প্রভাবিত তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন। এরই অঙ্গ হিসেবে উত্তরবঙ্গের তিন জেলারই চা বাগানে গিয়ে সেখানকার বাগান স্তরের সাংগঠনিক নেতা কর্মীদের নিয়ে কর্মশালার আয়োজন করছে ওই সংগঠনটির কেন্দ্রীয় কমিটি। nagrakata থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।